আপনাকে আমার পুদিনা গাছগুলো দেখানো হয়নি, সেই যে পোতা হয়েছিল এই কটাই বেঁচেছে, মানে মাঝে কয়েকদিন ছিলাম না তার জন্য আরও গেছে, 12টা বেজে। এখন রেগুলার জল দিচ্ছি, দেখা যাক এই কটা বাঁচে কিনা, নইলে আবার পুঁতবো, কয়বারে হয় দেখব। এই যে এইটা বেঁচেছে, অনেকগুলো পুঁতেছিলাম কিন্তু তার মধ্যে এই কটাই বেঁচেছে। এটাও বাঁচবে কিনা আমার ডাউট আছে, শুকিয়ে যাচ্ছে। একটু বৃষ্টির জল পেলে পারেই কিন্তু বেড়ে যায়, বৃষ্টির জল না পাওয়াতে আরও বেশি ইয়ে হচ্ছে। Good morning, welcome back to my channel. আজকে হন্তদন্ত হয়ে ছুটেছি। সকালবেলাতে একটু হালকা বৃষ্টি মতন হয়েছিল, তো সেই জন্য ভাবছিলাম যে স্কুল পাঠাবো কি পাঠাবো না। তারপরে দেখলাম বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, মেঘলা ওয়েদার, তো পাঠাবো। পুরো রেডি হয়ে গেছে, রেডি হয়ে যাওয়ার পর রেনকোট খোঁজার চক্করে আজকে পুরো 10 মিনিট লাগিয়ে দিয়েছি। রেনকোট ছাড়া ছাতা বলি ট্যাকেল করতে পারে না, ওই জন্যই বাধ্য হয়ে রেনকোটটাই দিতে হয়। গাড়িওয়ালা এসে দাঁড়িয়ে রয়েছে, এর বাবাকে ফোন করেছে, মিস্টার দাস গেছে আজকে ডিউটি, কালকে নাইট করতে গেছে মিস্টার দাস, তো এখনও আসেনি। ওকে ফোন করেছে, ও আমাকে ফোন করেছে, সে মানে বিচ্ছিরি সে দৌড়াতে দৌড়াতে গিয়ে কোনো রকমে গাড়িতে তুলে দিয়ে এলাম। মানে আমার জন্য 10 মিনিট লেট হয়ে গেছে। 6টা 20-তে যেখানে যাই সেখানে এখন হচ্ছে ওই 6:30টার সময় আমি ঘর থেকেই বেরোই, 6:35-এ গাড়িতে তুলি। বিচ্ছিরি অকাণ্ড, মানে আমার জন্য দেরি হয়ে গেলে এটা খারাপ লাগছে। যাই হোক, তো তুলে দিয়ে এলাম। সকালবেলায় ঘরে পড়েছে বাজ। না না, মিস্টার দাস পুরো ঘটনাটাই জানে। আমি ব্যাং বাজ পড়ার মতন আমি পুরো হকচকিয়ে গেছি যে এইটাও মিস্টার দাস করতে পারে। মঙ্গলবার দিনকে মিস্টার দাস এই ঘটনাটি ঘটিয়ে এসছে, আর আজকে সকালবেলা মানে এখন ঘড়িতে 10:30 মতন বাজে, এখন ঘটনাটি ঘটলো। আর ঘটনার সূত্রপাতটা অনেক দিন আগে থেকেই হয়েছিল, কিন্তু আমি ভাবিনি যে মিস্টার দাস এত তাড়াতাড়ি ঘটনাটা ঘটিয়ে ফেলবে। তাই আমি লেগে পড়েছি সকাল সকাল একদম, মানে যত তাড়াতাড়ি পারা যায় এই ঘরটাকে সেট করে দিতে, কারণ আটটু পরেই সেন্টার থেকে লোকজন চলে আসবে এটাকে সেট করতে। সকাল থেকে বাড়িতে ধুন্ধুমার কাণ্ড হচ্ছে। ওই যে কোন দিক সামলাবো, আমার এখন আজকে পুজোই হলো না, কোন দিক সামলাবো। ভাবলাম স্নান করতে যাব, সেই টাইমেই চলে এলো। ডালটা বসিয়ে দিয়ে রান্নাটা করে নিয়ে এই ফাঁকে একবারে পরে ইয়ে করবো। রসুন কুচি দিলাম, ডাল করব, পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা দেবো। পাঁচ ফোড়ন দিতেই ভুলে গেছি।
চলুন বাজটার সাথে আলাপ করাই। তার আগে এই যে দেখুন মিস্ত্রি এসেও গেছে, মিস্ত্রি কাজ করতেও স্টার্ট করে দিয়েছে। বাজটার নাম হচ্ছে এসি। ইয়ে ফাইনালি আমরা এসি নিলাম। গত বছরে নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু গত বছর যেহেতু টিভিটা নেওয়া হয়েছিল আর ওই জন্য গত বছর নেওয়া পসিবল হয়নি। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো মানে বলতেই পারেন যে এতদিন পরে নিলাম, এত গরমে কেন এত কষ্ট করছি, কিন্তু সত্যি বলতে এক বছর মানে 2 বছর হয়েছে আমাদের বাড়িটা হয়েছে। তো বাড়িটা আমাদের ইএমআই কাটছে, মানে লোন নিয়েছে মিস্টার দাস, সেখানে তো একটা বড়সড় যাচ্ছেই।
আজকে ডিম কষা হবে। মিস্টার দাস বাজারে গিয়েও বাজার থেকে ব্যাগ নিয়ে চলে এসেছে।
আর তার সাথে সাথে আবার মানে গত বছর টিভিটা নিয়েছিলাম, আর এবছর এসি। মানে মোদ্দা কথা প্রত্যেকবারই আমরা বছর আর কি একটা একটা করে নতুন জিনিস কেনার চেষ্টা করছি।
ডাল হয়ে গেছে আমার, আর ওখানে তো ডিম ভাজা হচ্ছে, আর এখানে আলুগুলোকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আমি আলু আর এই সরি আলু বলছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, অমলেট বানাবো।
একদিকে রান্না করছি আর একদিকে বারবার এসে এসে দেখছি, মানে এক্সাইটমেন্টটা প্রচুর। আমার এক্সাইটমেন্টই এত, আমি জানি না আমার মেয়ের এক্সাইটমেন্টটা কত।
এই যে দুটো ডিমের অমলেট বানাবো। টুকুস টুকুস।
হ্যাঁ, যেটা বলছিলাম, এই বাড়িটা হয়েছে আমাদের এই 2 বছর হলো, 2 বছর কমপ্লিট হয়নি, 2 বছর রানিং চলছে। তো এ কোয়ার্টার ছেড়ে এই বাড়িতে আসার পরে আস্তে আস্তে প্রত্যেক বছরই আমরা, আমাদের টার্গেটই আছে যে প্রত্যেক বছর একটা একটা করে জিনিস ঘরের তৈরি করব। যেহেতু মিস্টার দাসের একটা হিউজ পরিমাণ টাকা বাড়ির হোম লোনেই বেরিয়ে যায়, তারপরে ঘরের এভরিথিং সব কিছুই মিস্টার দাসের একার ওপরেই ডিপেন্ড করছে, ওই জন্য যাই করি না কেন একটু ভেবেচিন্তে করতে হয়। তো একদিকে রান্না করছি আর অন্যদিকে ছুটে ছুটে বারবার দেখতে যাচ্ছি যে কি হচ্ছে। আমার এক্সাইটমেন্ট এতটা পরিমাণে বেড়ে গেছে যে মিস্টার দাস থাকা সত্ত্বেও আমি যাচ্ছি, আর অলি রানী এলে যে কি হবে মানে আমি শুধু সেটা দেখবো যে ও কি করে এসে। তো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর ওই যে ওপরে লেগেও গেছে এসি। আর এদিকে দেখুন ঘরের অবস্থা। ওনারা এখন গেছেন বাইরে মানে ফ্যানটা সেট করতে, তো এই ফাঁকে আমি ঘরটা পরিষ্কার করে ফেলি। তো সেটিংসের কাজ এখন চলছে। আর এই যে দেখুন পিছনে মিস্টার দাস হাঁ করে মনোযোগ সহকারে ব্যাপারটা অবজার্ভ করছে। এরপরে তো উনিই রাজা হবেন। অলিরানির এক্সাইটমেন্ট দেখুন।
তুই জানিস না? হ্যাঁ
অলিরানির যখন প্রচণ্ড আনন্দ হয় ও তখন এই রকমই করে, মানে না পারে কিছু বলতে, না পারে কিছু করতে।
হ্যাঁ, ওটা কি হচ্ছে? হ্যাঁ,
মানে অনেকে নাচে, অনেকে গায়, অনেকে লাফায়, কিন্তু অলিরানি পুরো মানে থ হয়ে যায় যে মানে এত আনন্দ পায়।
ওটা কি হচ্ছে? আনন্দ হচ্ছে? আরে দাঁতটা বন্ধ কর, দাঁতটা বন্ধ কর।
এক একটা দিন এমন যায় না কি বলবো। এসিটাকে সেট করে গেল হচ্ছে 2:30, তারপরে স্নান পুজো খাওয়া দাওয়া করে এখন 4:45 বাজে। এখন যাচ্ছি হচ্ছে অলির যোগা ক্লাস। আজকে মানে মঙ্গলবার যাইনি, আর আজকেও ক্লাসটা কামাই করব। মানে সত্যি কথা সকাল থেকে আজকে যা যাচ্ছে, আমাকে হেঁটে যেতে হবে নাকি?
অলির যোগা ক্লাস কমপ্লিট করে এলাম হচ্ছে জুতোর দোকানে। কালকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে, অলির স্কুলে পিটি ড্রেস পরে যেতে হবে। তো ওর সাদা জুতোটা কেনা হয়নি, আজ কিনছি কাল কিনছি করে না আর কেনাই হয়েছিল না।
ছোট হবে না,
তো কালকে তো লাগবেই, ওই জন্য কিনতে চলে এসেছি।
আরেক সাইজ বড় দাও। তুমি পেন্সিল আর একটা ইরেজার দিয়ে দাও। হ্যাঁ,
অলির ক্লাসমেটের বার্থডে ছিল আজকে, তো ও সবাইকে sketch pen, pencil, eraser, scale এগুলো গিফট করেছে, এমনকি চকলেটও খাইয়েছে।
ক্লাসমেটের খাতাটা লিখে নেবে তো, আমার মনে নেই ইংলিশটা
তো রিটার্ন গিফট হিসেবে আমি একটা ড্রয়িং কপি, পেন্সিল আর ইরেজার দিয়ে দিলাম রেডি করে।
একটাই ছিল।
কালকে অলির হাত দিয়ে পাঠিয়ে দেবো, অলি দিয়ে দেবে। বাড়িতে এসে একদিকে রান্না করছি আর একদিকে কালকে সকালের কাজও গুছাচ্ছি। অলির স্কুলে কালকে বললাম না ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেট হবে, তো ওই জন্য ওকে সাদা কেটসটা পরিয়ে নিয়ে যাবো। তো সকালবেলাতে যদি তাড়াহুড়োর মধ্যে ফিতাটা পরাতে অসুবিধা হয়, ওই জন্য এখনই মাথা ঠান্ডা করে পরিয়ে নিচ্ছি। মাঝে মাঝে কনফিউজ হয়ে যাচ্ছি জানেন, সেই কোন আমলে মানে কবেকার পড়েছি এখন মনেও নেই ব্যাং, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এদিকে অলিরানি ওর ফ্রেন্ডসদের জন্য বেস্ট উইশেস লিখছে।
টিটা ক্যাপিটাল হবে। তো এখানে আমার আর অলির খাবার রয়েছে রাতের ডিনার। ভেবেছিলাম আজকে রাত্রেবেলা এগরোল বানাবো। এগরোলের রুটিটাও পরোটাটাও করে নিয়ে, মানে রুটি করে নিয়েই রুটির পিছনে ডিম লাগিয়ে দিয়েছি আর শসা পেঁয়াজ কেটে নিয়েছি। এগরোলটা ইতিহাস হয়ে গেছে আমার আজকে। এই যে দেখুন, সারাদিন দৌড়া দৌড়ি ঝাপাঝাপি সমস্ত কিছু করার পর এখন উনি নিদ্রা গেছেন, মধ্যরাতে চলে গেছে এখন উনি। তো ব্যাপারটা হচ্ছে আজকে দুপুর থেকে আমি দেখছি, মানে দুপুরবেলায় অলি এসে দেখালো যে ওর ভেতরে মানে এই ঠোঁটের এই সাইডগুলো দিয়ে, এই ওপরগুলো দিয়ে, আগে তো ওপরগুলো দিয়েই হতো, আজকে দেখছি এই বারটা দেখছি এই ভেতরের এই জায়গাটা দিয়ে হয়েছে একটা, প্রথমে ছোট ফুসকুড়ি টাইপের হয়েছে, সেটা এখন গেলে গিয়ে এখন একটা মানে ঘা হয়ে গিয়ে বেশ অনেকটা জায়গা নিয়ে এটা ছড়িয়েছে। তো এটা নিয়ে এখন আমার একটা টেনশন হচ্ছে যে এটা কি হবে না হবে। তো এর আগের বার আমি ডাক্তার দেখিয়েছিলাম, সেই ওষুধ ছিল, তো ওষুধ বলতে ক্রিম মলম যেটা দিয়েছিল সেটা ছিল, ওইটা লাগালাম, আর ওষুধ তো সব শেষ হয়ে গেছিলো। তো ভাবছি কালকে প্রেসক্রিপশান নিয়ে যাব, নিয়ে গিয়ে ওষুধ নিয়ে আসবো, দু ডোজ ওষুধ খাওয়াবো, খাইয়ে দেখবো কীরকম থাকে না থাকে, যদি ঠিক হয়ে গেল তো ভালো, নইলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আর আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আজকে সকাল থেকে প্রচুর চলছে, সেই 5:30টায় উঠেছি তখন থেকে চলছে, মানে এখনও অবধি আমি বিছানায় একটুখানি নিজের কোমরটাকে সোজা করতে পারিনি, এমন এক একদিন যায় এরকম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মিস্টার দাস তো টিভি নিয়ে পড়ে আছে, ওর খেলা শেষ হবে তারপরে আসবে, ও যতক্ষণে আসবে ততক্ষণে আমার ঘুম হয়ে যাবে, কারণ আমি আর জেগে থাকতে পারছি না। মনে হচ্ছে না আজকে আর ভিডিও এডিট করতে পারবো, ওইটা কালকে দুপুরবেলা বা কালকে সকালবেলাতে এডিট করতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে অনেকটা হেল্প করবে। তো আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে কালকের ব্লগে।